As-salamu alaykum। আজকে সবার রুচির পরিবর্তন করে ফেলবো। এত মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব যেটা খাওয়ার পরে সত্যিকার অর্থেই সবার রুচির একদম পরিবর্তন হয়ে যাবে। আর এটা আমার বেলকনিতে বোম্বাই মরিচের একটা গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ অনেক বোম্বাই মরিচ এখানে ধরেছে। আর এই মরিচটার বৈশিষ্ট্য হচ্ছে খুব সুন্দর সুঘ্রাণ, কিন্তু ঝালটা খুবই কম। আর ভর্তাটার জন্য আমি নিয়ে নিচ্ছি মসুরের ডাল। এখানে 1 কাপ পরিমাণে মসুরের ডাল নিয়েছি। আমি বড় দানার মসুরের ডালটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ছোটোটাও নিতে পারেন। তারপর খুব ভালো করে ধুয়ে আমি কড়ার ভিতরে দিয়ে দিলাম। এখন এর ভিতরে লবণ দিয়ে দিলাম, হাফ চামচের চাইতে একটু কম লবণ আমি এখানে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে 1 কাপ ডালের জন্য আমি 2.5 কাপ পরিমাণে পানি দিয়েছি, ওই একই কাপ দিয়ে আর কি মেপে দিয়েছি। প্রথমে হাই হিটে এটা জাল করে নিব। যখন এটার বলক চলে আসবে সে পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখে তারপর ডালটা সিদ্ধ করে নিতে হবে, যেন কোনো রকম পানি না থাকে। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর অবশ্যই যারা প্রতিদিন রমজানে ভাজা পুরি খাচ্ছেন তাদেরকে বলবো একদিন এরকম ভর্তা ভাত বানিয়ে খেয়ে দেখার জন্য। দেখবেন যে আপনার সত্যি সত্যি মুখের কতটা পরিবর্তন হয়েছে আর কতটা ভালো লেগেছে খেতে। যখন আপনি একদম এটা ট্রাই করবেন ঠিক তখনই কিন্তু বুঝতে পারবেন। তো মাঝে মাঝে ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর আমার ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, অল্প একটু পানি আছে, এটা আর একটু জাল করে তারপর আমি একদম শুকিয়ে ফেলবো। ডালটা যখন একদম শুকিয়ে যাবে সে পর্যায়ে চুলাটা অফ করে আমি একটু ঠান্ডা করে নেব। এক গ্লাস পানি খাওয়ার পরেই অনেকেরই দেখবেন যে পেট একদম ভরে যায়। সেক্ষেত্রে আমি বলবো এরকম একটু ভর্তা ভাত বানিয়ে তারপরে খাওয়ার জন্য, দেখবেন যে কতটা ভাত খেতে পারেন আর কতটা শরীরে শক্তিও আসে। তো শিলপাটায় আমি ডালগুলো নিয়ে নিচ্ছি, এটা কিন্তু হাত দিয়েও বাটা যাবে, মাখা যাবে আর কি। আসলে এই মসুরের ডালটা ভর্তা করার জন্য কোনো রকম শিলপাটার প্রয়োজন হয় না। আমি জাস্ট নিয়েছি এই বোম্বাই মরিচটার জন্য। এই মরিচটা আমি একদম শিলের ভিতরে দিয়ে একদম মিহি করে ফেলবো, যাতে করে সারা ডালের ভিতরে এটা গিয়ে এর সুঘ্রাণটা আর কি ছড়িয়ে যায়। আর এটা যখন শিলের ভিতরে আমি একটা থেতো করে নিয়েছি, তো এত সুন্দর সুঘ্রাণ আসছে, আসলে আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। মনে হচ্ছে এখনই আমার পেট ভরে গেছে, এরকম অবস্থা। তো এখানে আমি দুইটার মতো পেঁয়াজ কেটে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি একটা মিহি করব না, মানে একটু একটু আস্তর মতো থাকবে। এটা আপনারা শিলপাটায় দেখেই বুঝতে পারতেছেন। তারপরে শিলের থেকে সব কিছু নামিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নেব। রেগুলার আর কি ভাজা পোড়া তেল জাতীয় খাবারটা খেয়ে মানে পেটের অবস্থা খুবই খারাপ। তো কোনো একদিন মেনুতে এরকম ডাল ভর্তা, মুরগির মাংস আর সাদা ভাত খেয়ে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর আমাদের কাছে তো আজকে বেশ ভালো লেগেছে। তো এই তো আমার ভর্তাটা মাখা হয়ে গেছে, আর সবাইকে একটুখানি লোভ লাগিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ডাল ভর্তা। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।